নমস্কার বন্ধুরা, life time Krishna ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার অনেক দিন পরে বড় ভ্লগ আসছে। আজ হলো রাস পূর্ণিমা, তো সেই ভ্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে সকালবেলা, আর আমি গোপাল সোনাকে এখনও ঘুম থেকে ওঠাইনি, কারণ এখনও অনেকটাই সময় বাকি আছে। তো প্রথমে আমি এই ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে তারপরে গোপালকে ঘুম থেকে উঠাবো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে যে এই জায়গাটা আমাদের অনেকটাই নোংরা হয়ে আছে, তো এই জায়গাটা পুরোটা আজকে পরিষ্কার করতে হবে। আর এই কয়েকদিন বৃষ্টি হওয়াতে আমাদের গোপাল সোনার যে জিনিসপত্র রাখার টেবিলটা সেটা ওদিকটাতে ছিল, তো তোমরা দেখতে পাচ্ছ ওটা বিশ্বকর্মা ঠাকুরের পাশে আছে, কারণ বৃষ্টি হওয়ার কারণে ওদিক দিয়ে জল ছিটে ছিটে আসছিল। তো সবটাই এখন ঠিক করতে হবে। আর এদিকে আমি গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, আর উঠিয়ে দিয়ে খাবারও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা আমাদের ঠাকুর ঘরের রিভিউ দেখতে চাও কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। এখানে দেখো আজকে ফুলও আমি ঢেলে নিয়েছি। এবার আমি গোপাল সোনাকে স্নান করাবো, আবার অনেকটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমি এখন পঞ্চামৃত তৈরি করছি, আর পঞ্চামৃত তৈরি করতে কি কি লাগে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে দুধটা নেই, আসলে আমি দুধটা ক্লিপ নিতে ভুলে গেছি, দুধটা পরে আমি ঢেলে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার পঞ্চামৃত বানানো হয়ে গেছে। এবার আমি গোপালকে স্নান করাবো। তো বন্ধুরা, যেহেতু আমার ভিডিও করার কোনো মোবাইল স্ট্যান্ড নেই, তো আমি তার জন্য পুরো ভিডিও মানে পুরো ক্লিপ নিতে পারিনি, তো আমি হাত দিয়ে যতটা সম্ভব সেভাবে নিয়েছি, কারণ এক হাতে করতে অনেকটা সমস্যা হয় এক হাতে মোবাইল নিয়ে। তো আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। তো দেখো গোপাল সোনা স্নান হয়ে গেছে, এবার চলো ওকে রেডি করে একবারে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করার আছে, তোমরা প্লিজ কেউ জানলে আমাকে কমেন্ট করে জানিও। গোপাল সোনার যে আতর টাইপের যেটা থাকে, আমি অনেককে দেখেছি ওটা নিজেদের হাতে মেখে তারপর গোপালের গায়ে দিলে সেটা খুব ভালো গন্ধ বের হয়। তো আমি এতদিন ওর জামাতে দিতাম, আমি আজকে ট্রাই করেছিলাম, কিন্তু ওর যে অঙ্গরাগের রঙগুলো সেগুলো সব উঠে যাচ্ছিলো। তো তোমাদের সাথেও কি এরকম কিছু হয়েছে নাকি, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাকে এখানে রেডি করে বসিয়ে দিয়েছি সিংহাসনে। তো চলো এবার ওর ভোগ রেডি করা যাক। এদিকে দেখো আমি ওকে আজকে ভোগের লাড্ডু দিয়েছি একটা, এবার বেশি কিছু করতে পারিনি। তোমাদের রাসযাত্রা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমরা কী কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে প্লিজ কমেন্ট করে বলো, যাতে আমার ভিডিও দিতে একটু সুবিধা হয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।